শিক্ষকদের চাকরি বাতিল হয়েছে, আর এই সময় স্কুলে পঠন পাঠন চালাতে ভরসা পার্শ্ব শিক্ষকরাই। এবার বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ তৈরি করে আন্দোলনের ডাক দিলেন তারা। আজ হুগলির ফুরফুরা শরীফে জড়ো হয়ে তাদের আগামী দিনের আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেন পার্শ্ব শিক্ষকরা। নিখিল বঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি, সমন্বয় সমিতি, রাজ্য পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতি সহ কয়েকটি সংগঠন মিলে বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ তৈরি করা হয়। আগামী ষোলো এবং সতেরোই এপ্রিল কোনো কাজ করবেন না তারা। সর্বশিক্ষা সমস্ত অংশের শিক্ষক শিক্ষাকর্মী যারা parateacher কাম বন্ধু স্পেশাল এডুকেটর অফিস কর্মচারী, তারা সামিল হবেন তাতে। গণ কনভেনশনের মধ্য দিয়ে এই জেলা শাসক অফিসের ঘেরাওয়ের ডাক দেওয়া হয়েছে ওই দিন। তেইশে এপ্রিল প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার পার্শ্ব শিক্ষক এবং সর্বশিক্ষার কর্মীদের নিয়ে বিকাশ ভবন অভিযানে ডাক দেওয়া হয়েছে এবং এই আন্দোলন লাগাতার চলবে। ভেতরের এই আন্দোলনে আগামী দিনে যাওয়ার চিন্তা ভাবনা করছে বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ। দশ থেকে তেরো হাজার টাকা ভাতায় কাজ করতে হয়, তাতে সংসার চলে না। বহুবার সরকার কাছে আবেদন করেও কোনো কাজ হয়নি। এবার অল আউট আন্দোলনে যেতে চাইছে সর্বশিক্ষার শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির সম্পাদক নিরঞ্জন মণ্ডল বলেন যে আমরা চাকরিহারা যোগ্যদের পক্ষে রয়েছি। সুপ্রিম কোর্ট বারবার বলেছিল যোগ্য অযোগ্যদের তালিকা দিতে, সরকার তা দেয়নি। আর গতকাল যে ঘটনা ঘটলো, শিক্ষকদের লাঠিপেটা করছে অশিক্ষিত কিছু পুলিশ। পার্শ্ব শিক্ষিকা দেবশ্রী অধিকারী বলেন যে আমাদের উপর চাপ পড়ে গেছে এখন। শিক্ষকদের চাকরি বাতিল হওয়ায় এই যে ভোটাটাই আমাদের সামলাতে হচ্ছে, অথচ সরকার কথা শুনছে না। আমাদের পে স্কুল চালু করার দাবি সেটা মানছে না, সিসিএন চালু করার দাবি সেটাও মানছে না। বঞ্চিত পার্শ্ব শিক্ষক ধীমান হাজরা বলেন যে মানবিক মুখ্যমন্ত্রী এবং মানবিক শিক্ষামন্ত্রীর কাছে আমাদের আবেদন, এই পরিস্থিতিতে আমাদের কথাটা ভাবুন। আমরা কত চাপা নেব, আমরা অভুক্ত থেকে কতদিনই বা আর কাজ করব। ফুরফুরা শরীফে পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী বলেন যে যারা টাকা পয়সা নিয়ে চাকরি দিল তাদের কিছুই হলো না, আর যারা যোগ্য নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছে তাদের ফল ভুগতে হচ্ছে। ফুরফুরা থেকে সুদীপ ভট্টাচার্যের রিপোর্ট, Bengal news express.
না, খুব সময় লাগবে, একবারে অঞ্চল অঞ্চল ওয়াইজ করো, অঞ্চল ওয়াইজ সেটাই আপনি দরকার। তারপরে ব্লকে একটাই দশ, সমস্ত দশটা অঞ্চলে যা হলো, আমরা কীভাবে কী যাবো, কজন যাচ্ছে, কীভাবে যাচ্ছে, সেগুলো হচ্ছে আমরা সেই জায়গাটাকে আমরা ব্লকে নিয়ে গিয়ে যাবো না যাবো, কারা যেতে পারছি, ওইখানে আমরা একটা জেনে যাবো। সেই অনুযায়ী আমরা সেভাবে।
ছেষট্টি হাজার যে চাকরি গেল, তার পরিপ্রেক্ষিতে আপনাদের ক্লাস নিতে হচ্ছে, স্কুলে যেতে হচ্ছে, আপনার প্যারা টিচাররা যারা রয়েছেন তারা কি মনে করছেন যে এই অবস্থায় এখনকার ওই বা যাই হোক ওই যে চাকরি ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার চাকরি গেল, তাদের কি মানে এ করছেন, ক্লাস নিতে হচ্ছে, আপনাদের চাপটা কতটা পাচ্ছে?
ছাব্বিশ হাজার। হ্যাঁ, প্রথমত বলি যে আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমি পার্শ্ব শিক্ষকদের যে দুরবস্থার কথা, যে সাংঘাতিক কষ্টে এরা আছে। প্রথমত এরা দশ হাজার টাকা এবং তেরো হাজার, প্রাথমিকে যারা কাজ করে দশ হাজার টাকা স্যালারি পান, আর তেরো হাজার টাকা আপার প্রাইমারিতে যারা কাজ করেন তাদের স্যালারি পায়। এই টাকায় সংসারটা চলছে না। তারপরেও গোদের উপর বিষ পড়া হয়েছে ছাব্বিশ হাজারের চাকরি চলে যাওয়া। এখন মারাত্মক অবস্থা। স্কুলের অধিকাংশ ক্লাস এখন এই শিক্ষকরা, স্কুলের প্রধান শিক্ষকরা, অন্যান্য শিক্ষকরা চাপিয়ে দিচ্ছে পার্শ্ব শিক্ষকদের উপরে। অর্থাৎ নাইন টেন, আমাদের এইট অব্দি ক্লাস নেওয়ার কথা, সেখানে নাইন টেনের ক্লাস নিতে হচ্ছে, ইলেভেন টুয়েলভের ক্লাস নিতে হচ্ছে। হ্যাঁ, এই এই এখন বিরাট চাপ। অথচ আমরা চাপ নিচ্ছি, আমরা ড্রপ আউট খুঁজে বেড়াচ্ছি। ড্রপ আউটের নিরিখে ভারতবর্ষে আমাদের সবচেয়ে কম এখন। তার জন্য আমার রাজ্য সরকার পুরস্কার পেয়েছেন, বড় বড় করে মুখ্যমন্ত্রী বলেছেন আমার রাজ্যে ড্রপ আউট নেই। কাদের জন্য? পার্শ্ব শিক্ষকদের জন্য কৃতিত্ব পাচ্ছেন। অথচ পার্শ্ব শিক্ষকদের পেটটা চলছে না। আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী চোদ্দ তলায় বসে আছেন নবান্নে, তিনি বুঝতে পারছেন না, না বুঝেও বুঝেও না বোঝার ভান করছেন। আসলে তিনি আমাদের সাথে প্রবঞ্চনা করলেন। এগারো সালে দুহাত তুলে ভোট দিলাম আমরা তৃণমূলকে প্রশাসনকে পরিবর্তন করার জন্য, চৌত্রিশ বছরের পরিবর্তন করার জন্য। পরিবর্তন করার পরে এগারো সালে তিনি বলেছিলেন যে তিন বছরের মধ্যে আমরা শিক্ষায় এদের পার্শ্ব শিক্ষকদের পার্মানেন্ট করে দেবো। আজকে চোদ্দ বছর অতিক্রান্ত হয়েছে, এক করলেন না। এখন পেটে লাথি মারার পরিকল্পনা হচ্ছে, একদম আমার সংসারটা চলছে না। সুতরাং এই জন্যই আমরা বলছি এই যে ছাব্বিশ হাজারের চাকরি চলে যাওয়াটা আরও আমাদের বাড়তি চাপ হয়ে গেল। আমাদের এই চ্যানেলের মধ্যে দিয়ে আমরা বলতে চাই যে আপনি এক তিন দু হাজার চব্বিশ সালে যে অর্ডারটা বের করেছিলেন, যারা কুড়ি বছর কাজ করছেন, পনেরো বছর কাজ করছেন, তাদের গ্রুপ ডি গ্রুপ সি হলে গ্রুপ ডি হলে সাঁইত্রিশ হাজার, গ্রুপ সি হলে উনচল্লিশ হাজার। আমরা কুড়ি বছরের উপর কাজ করছি। সুতরাং আমরা বারবার বলেছি আপনার কাছে এক তিন দু হাজার চব্বিশ সালের অর্ডার অনুসারে আমাদের বেতন দিতে হবে, অর্থাৎ সাঁইত্রিশ হাজার অথবা উনচল্লিশ হাজার এই বেতন আমরা চাই। তা নাহলে আমরা আগামী ষোলো সতেরো তারিখে স্কুলের কর্ম পেন পেন ডাউন কর্মসূচি নিচ্ছি, আর তেইশ তারিখ থেকে তেইশ তারিখ থেকে বিকাশ ভবনে আমরা লাগাতার অবস্থান করব। সুতরাং এক ইঞ্চি আমরা জমি ছাড়বো না। আমাদের এই এক তিন দু হাজার চব্বিশ সালের বেতন দিতে হবে, এই হচ্ছে আমাদের একদম পরিষ্কার দাবি।
এই কর্মসূচিকে আপনাদের এপ্রিলের এই দু হাজার পঁচিশের এপ্রিলের হবে।
তেইশে এপ্রিলে দু হাজার পঁচিশ আমরা বিগত সাতাশে ফেব্রুয়ারিতে করেছিলাম, সারা জেলায় কর্মবিরতি দিবস পালন করে আমরা ডিএম ডেপুটেশন দিয়েছিলাম।
জেলা প্রত্যেকটা এসআই অফিস বা এতে ডিএম আপনারা কি ডেপুটেশনের ব্যবস্থা করবেন?
প্রত্যেকটাই প্রত্যেকটাই। এবং এইখানে শুধু parateacher নয়, তেইশ তারিখ থেকে যে অবস্থানটা আমরা বসবো এখানে কিন্তু শুধু parateacher নয়, সর্বশিক্ষার সমস্ত অংশের কর্মীরা, অর্থাৎ parateacher, শিক্ষাবন্ধু, M S K S S K teacher, special educator এবং অফিস এমপ্লয়ি যারা যারা কম্পিউটারে কাজ কাজ করেন বা সমস্ত কাজ যারা করেন, সবাইকে নিয়েই আমরা তেইশ তারিখ থেকে অবস্থানে বসে পড়ব। সংসারটা চলছে না। আমাদের চ্যানেলের মধ্যে, আপনাদের চ্যানেলের মধ্যে আমি আবার এই রাজ্যের যিনি প্রধান, সাংবিধানিক প্রধান, তার কাছে আবার আমি বলছি যে আপনি রাজ্যের অনেক কাজ করছেন শুনেছি, কত কি করছেন সেটা নয়, কিন্তু প্রকল্প কর্মীদের আপনি বাঁচাচ্ছেন না, প্রকল্প কর্মীদের সংসারটা চলছে না। সুতরাং আমি আবার বলছি আপনার কাছে যে আমাদের দিকে আপনার মানবিক দৃষ্টিভঙ্গি যদি না বর্ষায় এই তেইশ তারিখের আগে, কারণ আমরা আলটিমেট দিয়েছি বাইশে এপ্রিলের মধ্যে যদি আপনার আমাদের বেতন বৃদ্ধি না হয়, তেইশ তারিখ থেকে আমরা ওখানে কিন্তু লাগাতার বসে পড়ব, লাগাতার অবস্থান আমরা চালাবো। সুতরাং তার জন্য দায়ী থাকবেন কিন্তু এই রাজ্যের প্রশাসন।
গতকালকে দেখেছেন চাকরিহারা শিক্ষকদের উপর লাঠিচার্জ হয়েছে, কি বলবেন এই বিষয়টাকে?
হ্যাঁ শোনেন, এটা একটা জাতির লজ্জা, রাজ্যের লজ্জা, কিন্তু এই সরকারের অনেক উদাহরণ আছে।
লাঠিও মারা হয়েছে,
আপনারা জানেন দু হাজার আঠারো সালের কল্যাণীতেও আমাদের ক্ষেত্রে এই সরকার এইরকম ঘটনা ঘটিয়েছিল। কল্যাণীতে রাতের অন্ধকারে এই মমতা ব্যানার্জির সরকারের পুলিশ আমাদের পার্শ্ব শিক্ষিকাদের ব্লাউজ পর্যন্ত ছিঁড়ে দিয়েছিল, মানে লাঠি দিয়ে হাত দিয়ে ব্লাউজ ছিঁড়ে দিয়েছিল। আর এটা তো ঘটনা না, কালকে যা ঘটনা ঘটেছে এটা স্বাভাবিক, এটা মানে অস্বস্তিকর পরিবেশ। অর্থাৎ শিক্ষকদের মারছে কারা? অশিক্ষিত অযোগ্য পুলিশরা। এটা আমাদের কাছে লজ্জা, জাতির লজ্জা, রাজ্যের লজ্জা, রাজ্যের জনগণের প্রতি লজ্জা। আসলে আমি বলবো এটা করে নি, আসলে এই মুহূর্তে প্রশাসনে মানে সাংঘাতিক দুর্নীতির মুক্ত দুর্নীতিযুক্ত লোকজন বেশি ঢুকে গেছে। সুতরাং সেই দুর্নীতিকে যাতে আরও বেশি করা যায়, প্রাতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া যায়, সেই জন্য এই সমস্ত প্ল্যানিংগুলো হচ্ছে। আজকে যোগ্য অযোগ্যের এই চারবার সুপ্রিম কোর্ট চাইলেন যে চারবার চাইলেন যে আপনি যোগ্যগুলো আলাদা করে দিন, অযোগ্যগুলো আলাদা করে দিন, দেওয়া যেত না। আসলে ওএমআর শিট নেই তো করবে কি করে, সেটাই তো আগে তুলে ফেলে দিয়েছে। অর্থাৎ যোগ্য অযোগ্য নির্ধারিত হবে ওএমআর শিটে, তো সেই ওএমআর শিট একটাও নেই। তো এটা ভাবা যায় না যে কোন জায়গাটা এসে দাঁড়াচ্ছে। আজকে একজন মাস্টারমশাই স্কুলে যখন ঢুকছে, তাহলে কী শিখছে ছেলেদের সামনে, যে এই মাস্টারমশাই চুরি করে চাকরি পেয়েছে, টাকা দিয়ে চাকরি এসেছে। অর্থাৎ ছাত্রছাত্রীদের কাছেও কিন্তু শিক্ষকদের একটা ভুল ধারণা পোষণ করা হলো। শিক্ষকদের মধ্যে মান সম্মান যে শ্রদ্ধা ভক্তিটা ছিল সেটাও কিন্তু কমে গেল। তার জন্য দায়ী সরকার। অর্থাৎ সরকারের যেমন কোনো মান সম্মান নেই, দোকান কাটার মতো হয়ে গেছে, তিনিও চাইছেন যে তার ডিপার্টমেন্টের কর্মীরা, তার অধীনস্থ কর্মীদেরও দোকান কাটা হোক। কিন্তু
বলছি এই যে স্কুলে শিক্ষক চলে গেল, ছাব্বিশ হাজার শিক্ষক চলে গেল, প্লাস আরও তো শিক্ষক কমই রয়েছে, কীভাবে স্কুল চালাচ্ছেন, কতটা চাপ সৃষ্টি হচ্ছে?
প্রথম কথা বলি, এই যে ছাব্বিশ হাজার শিক্ষক চলে গেল, এটা কোনোদিনই আমরা আশা করিনি, এটা কাম্য নয়। এটা একটা সরকারের ভুল পদক্ষেপের জন্যই এই ছাব্বিশ হাজার ছেলের ভবিষ্যৎ, ছাব্বিশ হাজার ইন্টু একটা ছাব্বিশ হাজার ছেলে শিক্ষক মানে একটা শিক্ষক, তার স্ত্রী, তার বাচ্চা এবং তার পরিবার, বাবা মা, চারজন করে এক লক্ষ পঁচিশ হাজার মানুষের পেটের অন্ন চলে গেল এই জায়গা। এটা কোনোদিনই কাম্য নয়। যোগ্য অযোগ্য বিচার করবে সরকার, তার জন্য এসএসসি বোর্ড আছে, তার মানে ওএমআর শিট দিতে পারলো কি পারলো না সেটা সরকারের ব্যাপার, দু সরকারের আইনি জটিলতা, কোর্টের ব্যাপার। কিন্তু ওভারঅল স্কুল থেকে তো শিক্ষক খালি হয়ে গেল।
এই জায়গায় পার্শ্ব শিক্ষকরা দীর্ঘদিন আজ কুড়ি বৎসর ধরে বিদ্যালয়ে তার কাজ করে আসছে। স্থানীয় কাজ, ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট পতাকা তোলা, বাইরে থেকে একটা দিদিমণি আসছেন বা বাইরে থেকে একটা অ্যাসিস্ট্যান্ট টিচার একটু কোন্নগর, উত্তরপাড়া বা আদারওয়াইজ অনেক জায়গা থেকে আসছেন, এই যে স্যার আপনি আজকে পতাকাটা একটু তুলে দেবেন। মানে স্কুলের যাবতীয় কাজ, মিড ডে মিলের দোকান থেকে আরম্ভ করে স্কুলে পড়ানো থেকে আরম্ভ করে এখন পার্শ্ব শিক্ষকদের ডিপেন্ডেবল হয়ে গেছে। এই জায়গায় ছাব্বিশ হাজার চলে যাওয়ার পরে আরও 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 বেশি চাপ পড়লো। এবার আমরা আমরা পার্শ্ব শিক্ষকরা করতে অসুবিধে আমাদের নেই, সরকারের মুখাপেক্ষী হয়ে সরকারকে সরকারের জন্য আমরা করে যাচ্ছি, কিন্তু এই যে মানবিক মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী আমাদের জন্য করলেন কি? আমরা এই সামান্য দশ হাজার টাকা আর এই তেরো হাজার টাকায় আমাদেরও তো সংসার আছে, আমাদেরও তো বাবা মা আছে, আমাদেরও স্ত্রী আছে, আমাদেরও বাচ্চা আছে, আমাদেরও তাদের ভবিষ্যৎ আছে, আমরা কিভাবে চালাবো? প্রতি বৎসর বিধানসভার মন্ত্রীদের তাদের তো মাইনে বেড়ে যাচ্ছে, তার তো কোনো অসুবিধে হচ্ছে না। আমাদের কি হবে? আমরা কাজ করতে অসুবিধে নেই, ড্রপ আউট ধরা, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ছাত্রছাত্রীরা যে ক্লাস করে না, কেন আসছে না, তাদের ড্রপ আউট ধরা, এই যে স্কুলকে স্কুলমুখী করা বা স্কুলের ড্রপ আউটের সংখ্যা কমানো, রাজ্য সরকারের সুনাম হবে, সেই জায়গায় আমরা কাজ করে যাচ্ছি দীর্ঘ কুড়ি বৎসর ধরে, তাহলে আমরা বঞ্চিত থাকবো কেন?
বুমটা একটু মারো হালকা। হ্যাঁ, বলছি ম্যাডাম, আপনাদের যে এই যে ছাব্বিশ হাজার টিচার চলে গেল, এর ফলে স্কুলের মধ্যে কতটা চাপ বাড়ছে আপনাদের?
চাপ অনেকটাই বাড়ছে, টিচার ট্রান্সফারও অনেক সময় হয়ে যাচ্ছে, চাপ এতটাই বেড়ে গেছে যে ক্লাস এক্সট্রা নিতে হচ্ছে দুটো একই সঙ্গে এই চল্লিশ মিনিট সময়ের মধ্যে আমাদের চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময়ের মধ্যে দুটো তিনটে ক্লাসও আমাদেরকে বাচ্চাদের রাখার জন্য দুটো তিনটে ক্লাসও আমাদের করতে হচ্ছে। এতটাই চাপ বাড়ছে, সমস্ত কিছু দেখাশোনা, মিড ডে মিলের দেখাশোনা, তাকানো, বাচ্চাদের দিকে, সমস্ত বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে আমাদের সমস্ত কিছু এগুলো করতে হচ্ছে। যেহেতু আমরা স্থানীয়, আমাদের মুখটা ওরা ভালোভাবে পরিচিতি, গার্জেনদের যদি কোনো কিছু অবজেকশন আসে বা কোনো কিছু সমস্যা হয়, ওনারা আমাদের কাছেই এসেই বেশি বলেন, হেড টিচারের থেকে আমাদের কাছে এসে বেশি ওরা পছন্দ করেন বা ওরা আমাদেরকেই এসে এই কথাগুলো তোলেন। প্লাস হচ্ছে আমাদের সিসিএল থেকে আরম্ভ করে সমস্ত কিছু যারা রয়েছেন, মহিলা টিচাররা যারা শিক্ষিকা রয়েছেন তাদের সিসিএল পর্যন্ত হচ্ছে না। আমাদের শারীরিক অসুস্থতার ক্ষেত্রে এই সিসিএলগুলো বা আমাদের বাচ্চাদের অসুস্থতার ক্ষেত্রে এই সিসিএলগুলো কোনোভাবেই আমরা পাচ্ছি না।
কিন্তু টিচার যদি এই মুহূর্তে না দেয়, স্কুল চালাবেন কী করে?
স্কুল ওইভাবে একই সঙ্গে চাল চালানো হচ্ছে না, সম্ভব খুবই কষ্টকর হয়ে যাচ্ছে, কিন্তু তবু চালাতে হচ্ছে। আমি একজন প্রাথমিকের পার্শ্ব শিক্ষক, আমার স্কুল থেকে গত কিছুদিন আগে একজন টিচারকে তুলে নিয়ে অন্য স্কুলে দেওয়া হয়েছে। এই ছটা ক্লাস শিশু থেকে একদম প্রাথমিক এই ফাইভ পর্যন্ত একদম এই ছটা ক্লাস আমরা চারজন টিচার মেরে কন্ট্রোল করা খুবই অসম্ভব হয়ে যাচ্ছে, অসম্ভব হয়ে পড়ছে আমাদের ক্ষেত্রে।
আপনার নাম?
আমার নাম দেবশ্রী অধিকারী, ব্রহ্মনগর প্রাথমিক বিদ্যালয়।
এটা একটা দুর্ভাগ্যজনক। সবচেয়ে বড় কথা হচ্ছে খুব নিন্দনীয়, আজকে যে ছেলেগুলো চাকরি হারা হয়ে গেল, প্রায় ছাব্বিশ হাজারের কিছু কম বেশি, তাদের জীবনটা, লাইফটা সম্ভবত ফুল বরবাদ হয়ে গেল। পুনরায় এরা আর কোনোদিন চাকরি পাবে না, যেখানেই চলে যাক, সুপ্রিম কোর্ট চলে গেলেও পাবে না। দিদিমণি যত যাই বলুক চাকরি দেওয়া হবে, দিতে পারবে না। অতএব এদের মাথা ঠিক নেই, এরা পাগলের মতন কেঁদে বেড়াচ্ছে রাস্তাঘাটে, পথে যেমন ভিখারি মাথা মতো ঘুরে বেড়ায়, ঠিক এই শিক্ষকদের দুর্দশা সেই রূপ হয়ে গেছে। একটা দিন ছিল এই শিক্ষকদের নিয়ে এই রাজ্য সরকার নিজের কাজ করিয়ে দিয়েছে, ভোটের কাজে ব্যবহার করে নিয়েছে। ভোটের কাজ মিটে যাওয়ার পরে কি যেমন চা খেয়ে কাপগুলো ডাস্টবিনে ফেলে দেওয়া হয়, ঠিক ভোট মিটে গেছে, ঠিক ডাস্টবিনে ফেলে দেওয়া। পুরোপুরি এদের জন্যে দায়ী হচ্ছে রাজ্য সরকার, অন্য কেউ দায়ী নয়। এদের ব্যবস্থা রাজ্য সরকার কি করতে হবে। এদের লাইফটা বরবাদ আমাদের রাজ্য সরকারই করে দিয়েছে। এরা আজকে প্রশাসন বিভাগের কাছে গেল, সেখানে যাওয়ার পরে এই রাজ্য সরকারের পুলিশ যে দুর্ব্যবহারটা করেছে, বাংলার কোটি কোটি মানুষ ভারতবর্ষে দেখছে। মারের একটা সীমা আছে, সীমা ছাড়া মার, কুকুর বাঁদরকে এইভাবে মারে নে মানুষ, এমন মার মারছে। মারার জন্যে প্রশাসন বিভাগ কিছু সবাই নয়, পাগল হয়ে উঠেছে যেন। লাঠির মাত্র হয়েছে, লাঠিতে মেরেছে, তারপরই পায়ের লাথি কিভাবে মারছে বাংলার মানুষ আবার চেয়ে দেখুন। এরাও চাকরি পেয়েছে, শিক্ষকদের কাছে লেখাপড়া শিখে মানুষ হয়ে আজকে পুলিশের চাকরি করছে। পুলিশের চিন্তা ভাবনা করা করার দরকার ছিল, এরা যে চাকরির জন্যই এর এই দুর্দশা এরম হয়েছে। হ্যাঁ, আমরা যে চাকরি পেয়েছি, তারা আমাদেরও ছেলেপুলে আছে, বাচ্চারা আছে, তারাও লেখাপড়া শিখে চাকরি করবে, এটাও প্রশাসন বিভাগের চিন্তা ভাবনা করার দরকার আছে।